ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. شهر رمضان الذي أنزل فيه القرآن. وقال تعالى في كلامه المجيد: إنا أنزلناه في ليلة القدر. وقال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. যাবতীয় প্রশংসা, হামদ সানা মহাপরাক্রমশালী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, সকলেই বলে আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক পৃথিবীর সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ রাসূল আহমদ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে অত্র মসজিদে আমাদের জুমার খুতবার সংক্ষিপ্ত বিষয়বস্তু মসজিদ ভিত্তিক দ্বীন শিক্ষার গুরুত্ব ও তাৎপর্য। আর দাওয়া ইলাল্লাহের পক্ষ থেকে দেশব্যাপী দাওয়াতি সফরের অংশ হিসেবে আমরা রাজশাহী বিভাগের প্রায় ১৪০টি মসজিদ সফর করেছি। তারপরপরই আমাদের ইচ্ছা ছিল রংপুর বিভাগে আমাদের দাওয়াতি সফর শুরু করা, কিন্তু বিভিন্ন ব্যস্ততার কারণে এখন পর্যন্ত আমরা সেভাবে দাওয়াতি সফর শুরু করতে পারিনি। তারপরেও সেই ধারাবাহিকতা শত ব্যস্ততার মধ্যেও বজায় রাখার লক্ষ্যেই মূলত আজকে অত্র মসজিদে আমাদের জুমার খুতবার জন্য আসা, এবং আমরা আশা করছি এটার মাধ্যমেই আমরা আমাদের রংপুর বিভাগে দাওয়াতি কার্যক্রম শুরু করছি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে দোয়া করছি তিনি যেন আমাদের এটিকে অব্যাহত রাখা আমাদের জন্য সহজ করে দেন। আল্লাহুম্মা আমিন। সেই লক্ষ্যেই আজকে অত্র মসজিদে জুমার খুতবার বিষয়বস্তু মসজিদ ভিত্তিক দ্বীন শিক্ষার গুরুত্ব ও তাৎপর্য।
মসজিদ শব্দের শাব্দিক অর্থ হচ্ছে সিজদা করার জায়গা। মসজিদ শুধু মুসলমানদের জন্য ছিল এমন নয়, বরং quran প্রমাণ করে, হাদিস প্রমাণ করে অতীতের প্রায় সকল নবীর ইবাদতের জন্য মসজিদ ছিল, শুধু মুসলমানদের জন্য বা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র quran মাজিদে বলেছেন, ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাস বিবাক্কাহ। পৃথিবীর বুকে আল্লাহর ইবাদতের জন্য সর্বপ্রথম যে ঘর নির্মাণ করা হয় তা মক্কায়, তথা পৃথিবীর বুকে সিজদা করার জন্য প্রথম যে মসজিদ নির্মাণ করা হয় তা মক্কায়, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মেরও হাজার বছর পূর্বে থেকে পৃথিবীতে ছিল। এবং আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিসে প্রমাণিত হয় যে আল্লাহর নবীকে তিনি জিজ্ঞেস করছেন যে কোন মসজিদ আল্লাহর ইবাদতের জন্য পৃথিবীতে প্রথম নির্মিত হয়েছে। তিনি বললেন আল মসজিদ আল হারাম, তথা মক্কার মসজিদ হারাম। তারপরে তাকে জিজ্ঞেস করা হলো সুম্মা আইয়ু, অতঃপর কোন মসজিদ? তিনি বললেন আল মসজিদ আল আকসা, দূরবর্তী মসজিদ, তথা মক্কা থেকে দূরের মসজিদ। মক্কা থেকে দূরের মসজিদ হচ্ছে আল মসজিদ আল আকসা, যা ফিলিস্তিনের জেরুজালেমে। তারপরে জিজ্ঞেস করা হলো কাম বাইনাহুমা, কত দিনের ব্যবধান? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আরবাউনা আম, মাত্র 40 বছরের ব্যবধান। তথা মাত্র 40 বছরের ব্যবধানে পৃথিবীর প্রথম দুটি মসজিদ তৈরি হয় আল্লাহর ইবাদতের জন্য। এবং আশ্চর্যজনক হলেও সত্য যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরবর্তী বংশধরের মধ্যে নবুয়তকে সীমাবদ্ধ করে দিয়েছেন, তথা ইব্রাহিম থেকে কিয়ামত পর্যন্ত যত নবী আসবে সব ইব্রাহিমের বংশে, আমাদের শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত। তো এই যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশে নবী আসবে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশকে দুই ভাগে ভাগ করে দিয়েছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এক সন্তান ইসমাঈল এবং তার পরবর্তী বংশধরেরা বাস করত পৃথিবীর প্রথম মসজিদ কাবা এবং তার পাশে। আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আরেক সন্তান ইসহাক এবং তার বংশধরেরা বাস করত পৃথিবীর দ্বিতীয় মসজিদ আল মসজিদ আল আকসা এবং তার পাশে, একদম ঈসা আলাইহিস সালাম পর্যন্ত। তথা ইসহাকের বংশে যত নবী এসেছে সবার কানেকশন ছিল মসজিদ আকসার সাথে। আর ইসমাইল এবং ইসমাইলের পরবর্তী সকল বংশধর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সবার কানেকশন ছিল কাবার সাথে, মক্কার সাথে।
তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমন পৃথিবীতে প্রথম দুটি মসজিদ নির্মাণ করিয়েছেন মানুষকে দিয়ে, ঠিক তেমনি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তানকে এবং তাদের পরবর্তী বংশধরকে এই দুই মসজিদের খেদমতের জন্য লাগিয়ে দিয়েছে, যা প্রমাণ করে মসজিদের খেদমত করা, মসজিদের সাথে সম্পৃক্ত থাকা নবীদের বৈশিষ্ট্য। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা quran মাজিদে ইব্রাহিম এবং ইসমাঈলকে আদেশ দিয়েছেন, ওয়াতাহহির বাইতিয়া লিত-তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ। হে ইব্রাহিম, হে ইসমাঈল, তোমরা এই কাবা ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে, ঝাড়ু দিবে তাওয়াফকারীদের জন্য, এতেকাফকারীদের জন্য, রুকুকারীদের জন্য, সিজদাকারীদের জন্য। এবং সত্যিকারী এই কাজ ইসমাঈল এবং তার পরবর্তী বংশধরেরা করত। যত মানুষ হজ করতে আসতো, সকল মানুষের পানির ব্যবস্থা জমজম থেকে টেনে তুলে তাদের পানি পান করানোর ব্যবস্থা ইসমাঈল এবং তার বংশধরের দায়িত্ব। কাবা ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, তার যত্ন নেওয়া ইসমাঈল এবং তার পরবর্তী বংশধরের দায়িত্ব। যেমন আব্দুল মুত্তালিব, আল্লাহর নবীর দাদার ঐতিহাসিক ঘটনা আমাদের সবার জানা আছে। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আপনি কি জানেন না আল্লাহ হাতির বাহিনীর সাথে কি করেছিলেন যারা কাবা ধ্বংস করতে এসেছিল? তখন আব্দুল মুত্তালিব তার গরুর পা, ছাগলের পাল, উটের পাল নিয়ে পাহাড়ে চলে যাচ্ছিলেন। তখন আব্রাহা তাকে বলছিল যে তুমি কাবা ঘর ছেড়ে দিয়ে, তোমার এই সাম্রাজ্য ছেড়ে দিয়ে, তোমার এই দায়িত্ব ছেড়ে দিয়ে তুমি কত বড় হীনমন্য ভীতু কাপুরুষ যে সামান্য নিজের উট ছাগল নিয়ে তুমি পালিয়ে যাচ্ছ, অথচ নিজের যেটা আসল তোমার সম্মান এবং মর্যাদার প্রতীক সেটা হেফাজত করতেছ না। তখন আব্দুল মুত্তালিব উত্তরে বলেছিল, আমি এই ছাগলের মালিক, তাই ছাগলের হেফাজতের দায়িত্ব নিয়েছি। তুমি যে কাবা ধ্বংস করতে এসেছো সেই কাবার মালিক উপরে আছে, তিনি জানেন তার কাবার সাথে কি করবেন। তো এইভাবে ইসমাইলের পরবর্তী বংশধরেরা কাবা ঘরের সেবা করেছে, যত্ন নিয়েছে, ঝাড়ু দিয়েছে, পরিষ্কার করেছে। বিদায় হজ্জের দিনও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব যত মানুষজন এসেছে তাদেরকে জামজামের পানি নিজে কুয়া থেকে উঠিয়ে পান করিয়েছে, কেন এটা তাদের বংশীয় দায়িত্ব। তাহলে আমাদের সারমর্ম কি দাঁড়ালো? মসজিদের সাথে সম্পৃক্ত থাকা নবীদের বৈশিষ্ট্য, মসজিদের খেদমত করার, সেবা করা নবীদের বৈশিষ্ট্য। মসজিদ ভিত্তিক সমাজ গড়ে উঠবে, মসজিদ ভিত্তিক পরিবার গড়ে উঠবে, এটা শুধু islam ধর্মে বা আমাদের নবীর মাধ্যমে প্রাপ্ত তা নয়, বরং অতীতের সকল নবীর জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সিস্টেম দিয়েছিলেন। অতএব মসজিদবিহীন জীবন যাপন করা, মসজিদবিহীন পরিবার এবং সমাজ গড়ে তোলার কোনো সুযোগ নেই। এবার আমরা আসি মসজিদ ভিত্তিক দিন শিক্ষা।
আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করলেন মদিনায়, মদিনায় হিজরত করার পর তিনি যে মসজিদ তৈরি করলেন আল মসজিদ আন-নববী, নবীর মসজিদ, সেই মসজিদে শুধু পাঁচ ওয়াক্ত সালাত আদায়ের মধ্যে সীমাবদ্ধ থাকতো না। সেই মসজিদে আহলুস সুফফা নামে একদল সাহাবী ছিলেন, যারা সব সময় quran এবং হাদিস শিখতেন এবং মুখস্থ করতেন, জ্ঞান অন্বেষণ করতেন। আহলুস সুফফার বাইরে যারা কাজ করত, ব্যবসায়িক জীবনযাপন করত, তাদের জন্য নির্ধারিত দিন ছিল, ওমর ইবনুল খাত্তাবের হাদিস, কিতাবুল ইলম, সহিহ বুখারী, তাদের জন্য নির্ধারিত দিন ছিল যে নির্ধারিত দিনে তারা মসজিদে নববীতে এসে আল্লাহ নবীর কাছ থেকে দার্স নিতেন, জ্ঞান অর্জন করতেন। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট ভাষায় বলে গেছেন, আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া লা ইউরিসুনা দিনারান ওয়ালা দিরহামান। আলেমগণ, জ্ঞানীগণ নবীদের উত্তরসূরি, আর নবীরা দিনার দিরহাম, জমি জায়গা, বাড়ি গাড়ি উত্তরাধিকার সূত্রে রেখে যাননি। কি রেখে গেছেন? আল ইলম, জ্ঞান। যে quran এবং হাদিসের জ্ঞান জিবরাইলের মাধ্যমে আল্লাহর কাছ থেকে পেয়েছেন, সেটাই হচ্ছে তার উত্তরাধিকার। সেটাই তিনি তাদেরকে দিয়ে গেছেন, তারা যেটা নিয়েছে সাহাবীদের মধ্যে বন্টন করে গেছেন। কোথায়? মসজিদে নববীতে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে নিয়ে আজ পর্যন্ত, এখন পর্যন্ত মসজিদে নববী এবং মসজিদে হারাম ওই ঐতিহ্য ধরে রেখেছে। এখনো মসজিদে নববীর যতগুলো ফাংশন আছে, যেমন মোবাইলের ছবি তোলার ফাংশন, ক্যালকুলেটরের ফাংশন, টর্চ লাইটের ফাংশন, ভিডিও করার ফাংশন, অসংখ্য ফাংশন, কল করার ফাংশন, মেসেজ দেওয়ার ফাংশন। তো মসজিদে নববীর যতগুলো ফাংশন আছে তার মধ্যে দ্বিতীয় বৃহত্তম ফাংশন হচ্ছে শিক্ষা, আর সবচেয়ে বড় ফাংশন হচ্ছে সালাত। তথা এই মসজিদে সবচেয়ে বড় যে কাজটা হয় সেটা সালাত, আর ওই মসজিদে দ্বিতীয় যে সবচেয়ে বড় কাজটা হয় সেটা হচ্ছে শিক্ষা। এখন কেন এটা আল্লাহর নবীরই রেখে যাওয়া সুন্নাত, যে মসজিদে যেমন ইবাদত হতে হবে তেমন জ্ঞানের চর্চা হতে হবে, না হলে জ্ঞানের চর্চা ছাড়া এই দিন অচল হয়ে যাবে। এই জন্য আমি আমার বহু বক্তব্যে বলেছি, আল islam হুয়াল ইলম, islam মানেই জ্ঞান। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম islam নিয়ে এসেছিলেন কখন? জাহিলি যুগে।
জাহিলিয়াতের যুগে, জাহিলিয়াত মানে মূর্খতা, জাহেল মানে মূর্খ, জাহাল মানে মূর্খতা, সেখান থেকে জাহিলিয়াত মূর্খতার যুগে, অজ্ঞতার যুগে, অন্ধকারের যুগে islam এনেছেন মূর্খতা দূর করার জন্য। তাহলে যেই জিনিস দিয়ে মূর্খতা দূর হয় সেটা অবশ্যই জ্ঞান, কেননা মূর্খতার বিপরীত শব্দই হচ্ছে জ্ঞান। তাহলে আমাদের নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূর্খতা দূর করার জন্য islam নিয়ে আসলেন। তার মানে কি নিয়ে আসলেন ভাই বলেন তো? জ্ঞান নিয়ে আসলেন। ওই জ্ঞান দিয়ে তিনি মূর্খতা দূর করেছেন। এই জন্য islam এর অপর নামই জ্ঞান। এই জন্যই আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বক্তব্যে বলেছে যে আপনার অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি ডিগ্রিধারী ভিসির সামনে ছাত্রী নাচে উলঙ্গ অর্ধলঙ্গ অবস্থায়, আর ওই ভিসি অশিক্ষিত নয়, এটা যদি আমি প্রমাণ না করতে পারি তাহলে জাতির সামনে বক্তব্য দিব না। তো অক্সফোর্ড থেকে পিএইচডি ডিগ্রিধারী ব্যক্তি কেমনে অশিক্ষিত? এই জন্য অশিক্ষিত যে ইসলামী জ্ঞান আর islam এর বিপরীতে যা আছে সবই মূর্খতা। এটা জানার অভাব, জ্ঞানের অভাব, বুঝার অভাব। উনি পিএইচডি ডিগ্রি করে এসেছে অক্সফোর্ড থেকে, কিন্তু এই সামান্য জ্ঞানটুকু অর্জন করতে পারেনি যে নগ্নতা, বেহায়াপনা সমাজের জন্য ক্ষতিকর, আদম সন্তানের জন্য ক্ষতিকর, ভবিষ্যৎ প্রজন্মের জন্য ক্ষতিকর। এই জ্ঞানটুকু উনি অর্জন করতে পারেনি। এই জ্ঞানটা আছে islam এ। islam মানে জ্ঞান। এই জন্য islam এর বিপরীত যা সবই মূর্খতা। এই জন্য একদল সালাফে সালেহিন বলতেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। জ্ঞানী সেই যে মৃত্যু পরবর্তী জীবনের জন্য কাজ করে, আর মূর্খ সেই যে 50-60 বছরের জীবনের জন্য কাজ করে। কিন্তু আপনি দেখবেন পৃথিবীতে মানুষের উল্টাটা করতেছে, যে 50-60 বছরের জীবনের জন্য হালাল হারাম মিশ্রিত করে ইনকাম করতেছে তাকেই মানুষ বলতেছে অনেক বুদ্ধিমান, আর যে পরকালের জন্য স্যাক্রিফাইস করতেছে মানুষ তাকেই বলতেছে পাগল। কিন্তু islam বলতেছে বিপরীতটা, যে না, আসল জ্ঞানী সেই, আসল বুদ্ধিমান সেই যে মৃত্যুর পরের জন্য প্রস্তুতি নিচ্ছে, আর বোকা বর্ধ গাধা সেই যে সামান্য এই দুনিয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, যেই দুনিয়া নশ্বর এবং সেও ক্ষণস্থায়ী। তো এই জিনিসটা কেন হচ্ছে? জ্ঞানের অভাবটা কোথায়? আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে পরকাল সম্পর্কে নিশ্চিত জ্ঞান ছিল যে মানুষের মৃত্যু পরবর্তী জীবনে কি ঘটবে এই মর্মে নিশ্চিত জ্ঞান ছিল, যা পৃথিবীর কোন বিজ্ঞানী বা বিজ্ঞান বা সায়েন্সের কাছে নাই।
সায়েন্স এতটুকু ভেদ করার ক্ষমতা রাখে না যে রূহ কিভাবে বেরিয়ে যায়, পারেনি এখন পর্যন্ত। তাহলে দুনিয়াতেই তো আমার মৃত্যু সংঘটিত হচ্ছে, তো দুনিয়াতে সংঘটিত হওয়া আমার মৃত্যুর রহস্য যে বিজ্ঞান ভেদ করতে পারে না, সে মৃত্যুর পরে কি হবে সেটা কেমনে বলবে? আর মৃত্যুর পরে কি হবে এটা সম্পর্কে নিশ্চিত জ্ঞান ওহির মাধ্যমে নবীরা পেয়েছে যুগে যুগে, সকল নবী, তাওরাত, যাবুর, ইনজিল, quran, মুসা, ঈসা, ইব্রাহিম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহিম আজমাইন, তারা সকলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে নিশ্চিত জ্ঞান পেয়েছে যে মৃত্যুর পরে কি হবে। এই জন্য তাদেরটা যারা গ্রহণ করবে তারাই বুদ্ধিমান। আর যারা অনিশ্চিত গন্তব্য, যদি বিজ্ঞান নিশ্চিতভাবে প্রমাণ করতো যে মৃত্যুর পরে কিছুই নাই, তাহলেও অন্তত হতো, কিন্তু এতটুকু প্রমাণ করার ক্ষমতাও বিজ্ঞানের নাই, তাহলে এটা অনিশ্চিত গন্তব্য। সেই জায়গায় নবীরা নিশ্চিতভাবে সংবাদ দিচ্ছে মৃত্যুর পরে কি হবে, কিয়ামত কিভাবে হবে, জান্নাত কি, জাহান্নাম কি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোথায় আছেন, আমাদেরকে কে সৃষ্টি করেছে, গায়েবের সকল তথ্য নবীরা নিশ্চিতভাবে দিচ্ছেন যেটা বিজ্ঞানের পক্ষে সম্ভব নয়। সুতরাং বুদ্ধিমান কে? যে নিশ্চিত তথ্যের উপর বিশ্বাস স্থাপন করে তার জীবনকে সাজাচ্ছে। আর পাগল বোকাকে যে অনিশ্চিত গন্তব্যের পথে নিজের এই সময়টাকে ধ্বংস করে দিচ্ছে। সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা বলছিলাম যে islam হচ্ছে জ্ঞানের ধর্ম। এই জ্ঞান চর্চার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে মসজিদ, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে করেছেন, তারপরে সাহাবীরা করেছেন। আজকে দুঃখজনক হলেও সত্য যে islam এর মতো একটি জ্ঞান ভিত্তিক ধর্মের অনুসারী হওয়ার পরে আমরা মুসলমানেরা চরম জ্ঞান বিমুখ হয়ে পড়েছি। islam এর মতো একটি জ্ঞান ভিত্তিক দ্বীনের অনুসারী হওয়ার পরে আজকের মুসলমানেরা চরম জ্ঞান বিমুখ হয়ে পড়েছে। islam কেন বললাম জ্ঞান ভিত্তিক? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা quran মাজিদে বলছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রতিপালকের নামে। quran শব্দের শাব্দিক অর্থ কি? পড়া। quran নাম রাখাই হয়েছে এই কারণে যে এটা পড়া হয়। এবং আমার ধারণা যে পৃথিবীতে পড়া এবং লেখার সূচনা, জ্ঞান এবং গবেষণার সূচনা মুসলমানদের হাত দিয়ে হয়েছে, যা ঐতিহাসিকভাবে প্রমাণিত। তাহলে এইরকম একটি জ্ঞান ভিত্তিক, পড়া ভিত্তিক দ্বীনের অনুসারীরা আজ চরম জ্ঞান বিমুখ। আর যারা এক সময় জাহেল ছিল, মূর্খ ছিল, তারা মুসলমানদের এই জ্ঞানগুলো নিয়ে চলে গেছে তাদের দেশে। এর অসংখ্য আলামত পাবেন। আপনি যে কোনো হাদিসের পুরাতন পাণ্ডুলিপি খুঁজতে যান, যদি পুরাতন পাণ্ডুলিপির 100টা 10টা muslim বিশ্বে পাওয়া যায়, তাহলে 90টা পাওয়া যাবে ইউরোপে।
জার্মানের বার্লিনে, ইংল্যান্ডে, ইউকেতে, ফ্রান্সে, ইতালিতে, স্পেনে হাদিসের পাণ্ডুলিপি। এটা এখানে একটা উদাহরণ দিলাম যে তারা হাদিসের পাণ্ডুলিপি যদি এই পরিমাণ নিয়ে যেতে পারে, তাহলে আর অন্য জ্ঞান বিজ্ঞান কি পরিমাণ নিয়ে গেছে তাদের দেশে, এবং সেটার তারা চর্চা করেছে, সেটার থেকে তারা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছে, জ্ঞান বিজ্ঞানের রাজত্ব কায়েম করেছে, এবং আজকের পৃথিবীতে তারা শাসকের ভূমিকায় এবং মুসলমানেরা গোলামের ভূমিকায় অবতীর্ণ হয়েছে। তার অন্যতম বড় কারণ হচ্ছে জ্ঞানের রাজ্যে তাদের একচ্ছত্র আধিপত্য। মুসলমানদের হাতেও জ্ঞানের রাজ্যে একচ্ছত্র আধিপত্য ছিল, কিন্তু মুসলমানেরা জ্ঞানকে কুক্ষিগত করেনি। কুক্ষিগত করেনি মানে মুসলমানদের মসজিদে, মাদ্রাসায়, বিশ্ববিদ্যালয়ে, কর্ডোভায়, স্পেনে, গ্রানাডায়, বাগদাদে কোনো বিশ্ববিদ্যালয়ে, কোনো লাইব্রেরিতে এরকম বাধা ধরা নিয়ম ছিল না যে অমুক দেশের লোক এসে পড়তে পারবে না, অমুক রঙের লোক জ্ঞান অর্জন করতে পারবে না, আর কেউ এসে পড়তে চাইলে তাকে এত টাকা ফি দিতে হবে, তাহলে তাকে আমি জ্ঞান দিব, এরকম কোনো বাধা ধরা নিয়ম ছিল না। মুসলমানদের কাছে যখন জ্ঞানের স্বর্ণযুগ, তখন মুসলমানেরা জ্ঞান বিলিয়েছে অকাতরে, কেননা মুসলমানেরা মনে করেছে জ্ঞান হচ্ছে সাদাকায়ে জারিয়া, মানবতার উন্নয়নে জ্ঞানকে বিতরণ করতে হবে। কিন্তু আজকে যখন সেই জ্ঞান ইউরোপের হাতে চলে গেছে, আমেরিকার হাতে চলে গেছে, তখন তারা এটাকে কুক্ষিগত করেছে। এই জ্ঞান তারা অকাতরে বিলায় না, এই জ্ঞানের জন্য তারা পয়সা চার্জ করে, এবং কেমনে এই জ্ঞান অন্যরা না পায় তার সকল ব্যবস্থাপনা করা আছে। এই জন্য muslim বিশ্বের সাথে আধুনিক বিশ্বের দূরত্ব অন্তত 500 বছরের। সৌদি আরব, কুয়েত, কাতার, বাহরাইনের সাথে আমেরিকা, ইউরোপের জ্ঞানের দূরত্ব অন্তত 500 বছরের। গোটা সৌদি, কুয়েত, কাতার, বাহরাইন বিক্রি করে দিলেও তারা ওই জ্ঞানটা দিবে না যে জ্ঞানটা তাদের কাছে আছে, তাদের বিশ্ববিদ্যালয়ে আছে। শিখতে চাইলে, জানতে চাইলে অল্পের জন্য বেশি টাকা চার্জ করা হবে, সামান্য পরিমাণের জন্য অনেক অনেক বেশি টাকা চার্জ করা হবে। সম্মানিত উপস্থিতি, এটাকে আমি বলেছি জ্ঞানকে কুক্ষিগত করা। কিন্তু এটার জন্য তাদের দোষ দিয়ে লাভ নাই। আপনি মুসলমানদের অবস্থা দেখেন যে মুসলমানদের জ্ঞানের জন্য আন্তরিকতা এবং চেষ্টা কোথায়, আর মুসলমানদের ফোকাস কোথায়, যেটার প্রতি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন ফোকাসই দেয়নি যে আমি মসজিদে নববী পাথরের তৈরি করব, না ইটের তৈরি করব, না খেজুরের পাতা দিয়ে তৈরি করব। এটার প্রতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামের কোনোদিন ফোকাসই ছিল না। জ্ঞান কি পরিমাণ দিবে, কিভাবে দিবে, মানুষের পরিবর্তন কেমনে করবে, এটার প্রতি ফোকাস ছিল। মানুষের মধ্যে তাকওয়া কেমনে প্রবেশ করাতে হবে, ইলম কেমনে প্রবেশ করাতে হবে, এটার প্রতি ফোকাস ছিল। আর আজকে মুসলমানদের ফোকাস কোথায় গেছে?
মুসলমানদের যেগুলো উন্নত বিশ্ব, যাদের অঢেল সম্পদ, মধ্যপ্রাচ্যের দেশ, তারা সে অঢেল সম্পদ লাগিয়ে দিচ্ছে পর্যটনে আর বিনোদনে। এই পর্যটন এবং বিনোদন হচ্ছে শর্ট টার্মে ইনকাম, কিন্তু লং টার্মে কখনোই একটি জাতিকে শক্ত ভিত্তি দিতে পারে না। একটি জাতিকে শক্ত ভিত্তি দিতে পারে তার জ্ঞানের উন্নতি, কিন্তু সেই দিকে তাদের ফোকাস নেই। তৃতীয় বিশ্বে যেগুলো muslim দেশ, পাকিস্তান হোক, বাংলাদেশ হোক, তাদের দিকে দেখেন, তাদের ফোকাস হচ্ছে কনস্ট্রাকশনের উন্নয়ন, রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, ফ্লাইওভার, নির্মাণগত উন্নয়ন, অবকাঠামোগত উন্নয়ন। কিন্তু জাতির যারা সদস্য তাদের জ্ঞানগত উন্নয়নের প্রতি কোনো ফোকাস নেই। ফলত যেই গোলাম সেই গোলামই আমরা আছি, থাকছি এবং থাকবো। এবার চলে আসেন আপনার মসজিদ কমিটির প্রতি। মসজিদ কমিটির ফোকাস হচ্ছে কেমনে মসজিদে ছাদ দিবে, কেমনে মসজিদে টাইলস দিবে, কেমনে মসজিদে এসি লাগাবে, মসজিদের অবকাঠামোগত উন্নয়ন কেমনে করবে। কিন্তু মসজিদে যে দ্বীন শিক্ষার ন্যূনতম ব্যবস্থা নাই, এটা সম্পর্কে কোনো সচেতনতা নাই। এবং এমন মসজিদ আমরা আমাদের সফরে পেয়েছি যে মসজিদে এসি আছে, টাইলস আছে, কিন্তু সেই মসজিদে সামান্য ন্যূনতম দ্বীন শিক্ষার ব্যবস্থা থাকবে মুসলমানের সন্তানের জন্য, সেটা না। আবার ওই মসজিদই প্রতি বছরে বছরে বাৎসরিক মসজিদের উন্নয়ন কল্পে মাহফিল করে। তাহলে কিসের উন্নয়ন? আমাদের সরকারের কাছে উন্নয়ন হচ্ছে রাস্তাঘাট, মসজিদ কমিটি মাদ্রাসা কমিটির কাছে উন্নয়ন হচ্ছে বিল্ডিং। কারো কাছে জ্ঞানের গুরুত্ব নাই, ইলমের গুরুত্ব নাই, মানুষ গড়ে তোলার গুরুত্ব নাই। তাহলে আমরা যদি গোলাম না থাকি তাহলে কারা গোলাম হবে? এই জন্য মনের দুঃখে, মনের কষ্টে, মনের আফসোসে এই সমস্ত মসজিদগুলোতে আমি বলে এসেছি যে আপনারা এসি বিক্রি করে, বাজারে বিক্রি করে মসজিদে মক্তব শিক্ষার ব্যবস্থা করবেন, নাহলে গুনাহগার হবেন। এটাই ফরজ। আপনারা মসজিদ থেকে টাইলস দেওয়াল থেকে খুলে খুলে বাজারে বিক্রি করবেন, দিয়ে মসজিদে মক্তব শিক্ষার ব্যবস্থা করবেন। মিথ্যা অজুহাত কেন দেন যে মক্তব চালানোর টাকা নাই? কেন এই মিথ্যা অজুহাত দেন? এই টাইলস গুলো খুলে বাজারে বিক্রি করলে, এসি ফ্যান খুলে বাজারে বিক্রি করলে মক্তব চলবে 5 বছর। কে আপনাকে ফ্যান লাগাতে বলেছে? গোটা এলাকা মদখোর, জুয়াখোর, আড্ডাখোর, নেশাখোরে পরিপূর্ণ হয়ে গেল। আপনি মসজিদ স্বর্ণ দিয়ে বানিয়ে কি করবেন? ওই স্বর্ণ দিয়ে বানিয়ে খাবেন আপনি? আপনার এলাকা পরিপূর্ণ অন্ধকারাচ্ছন্ন, সে অন্ধকারাচ্ছন্ন এলাকায় বাতি জ্বালানোর জন্য আগে শিক্ষা লাগবে, জ্ঞান লাগবে।
না হলে এই স্বর্ণের মসজিদ কর্ডোভার মসজিদের মতো বিরান পড়ে থাকবে, এই স্বর্ণের মসজিদ গ্রানাডার মসজিদের মতো বিরান পড়ে থাকবে। কর্ডোভা এবং গ্রানাডার শত শত মসজিদে নিজের চোখে দেখে আসা কথা বলছি, পুরো বাহির থেকে কেউ বলতে পারবে না এটা গির্জা, বলার কোনো সুযোগ নাই। কেননা বাহির থেকে পুরো অবয়ব হচ্ছে মসজিদ। আসলেই তো মসজিদ ছিল, মিনার মিনারের মতো, মেহরাব মেহরাবের মতো, পুরো অবকাঠামো ওই অবকাঠামোই। ভিতরে ঢুকলে দেখবেন মারিয়াম এবং ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মূর্তিতে পরিপূর্ণ হয়ে আছে মসজিদ, মানে গির্জা। সম্মানিত উপস্থিতি, দ্বীনের শিক্ষা না থাকলে মসজিদদের অবকাঠামোগত উন্নয়ন দিয়ে আপনি পরবর্তী প্রজন্মকে ধরে রাখতে পারবেন না। জাতি ধ্বংস হয়ে যাবে, পরবর্তী প্রজন্ম ধ্বংস হয়ে যাবে। আমাদের মসজিদ ভিত্তিক মক্তব প্রজেক্টের দুইটা অপশন বা দুইটা আমাদের কর্তব্য, দায়িত্ব, আমাদের ফোকাস। একটা হচ্ছে quran, দ্বিতীয়টা হচ্ছে মৌলিক দ্বীন শিক্ষা। বেশিরভাগ মক্তবে শুধু quran শেখানো হয়, মৌলিক দ্বীন শেখানো হয় না। quran এর সাথে দুই একটা দোয়া শেখানো হতে পারে। এটা আমাদের সফরের অভিজ্ঞতার আলোকে আমরা বলতেছি। এই জন্য আমরা চেয়েছি যে মসজিদগুলোতে শুধু quran নয়, quran তো অবশ্যই শিখবে, quran এর পাশাপাশি মৌলিক দ্বীন শিখারও ব্যবস্থা করতে হবে। quran শিক্ষা ছাড়াই শত শত হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমানের সন্তান বড় হচ্ছে আজকের যুগে। কি জন্য? আমরা quran শিক্ষা এবং দ্বীন শিক্ষার টেকসই কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারিনি। KG school, kindergarten school, BRAC school, প্রাথমিক বিদ্যালয়, ইংলিশ মিডিয়াম স্কুল, এরকম অসংখ্য স্কুলে সমাজ পরিপূর্ণ হয়ে গেছে। কিন্তু সেই জায়গায় দ্বীন শিখাবে এরকম একটি শক্তিশালী প্রতিষ্ঠান ছিল মক্তব, সেটি আজ চরম অবহেলিত। কোথাও আছে, কোথাও নাই। যেখানে আছে সেখানে ভালো মতো চলে না এবং কেউ এটাকে প্রতিষ্ঠান মনে করে না, কেউ এটার যত্ন নেয় না। ফলত লক্ষ লক্ষ মুসলমানের সন্তান বড় হচ্ছে যারা quran পড়া জানে না। গ্রামে যতটুকু, শহরে তার চেয়ে আরো ভয়াবহ, আরো ভয়ঙ্কর। তাহলে quran বিহীন এই ভবিষ্যৎ প্রজন্ম, এদের উপর যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গজব না আসে তাহলে